নমস্কার, হর হর মহাদেব। আমরা দেখছেন পুজোর আসল বেঙ্গলি ইউটিউব চ্যানেল, আর আমাদের সঙ্গে রয়েছে আপনার ইউটিউবের একমাত্র ঠাকুরমশাই দেবজিৎ চক্রবর্তী। আমরা দুর্গাপুজোর প্রস্তুতি নেব। আমাদের আসন্ন দুর্গাপুজো শারদীয় উৎসব, সারা বছরের দুঃখ কষ্ট ভুলে গিয়ে আনন্দ করার একটি উৎসব হলো দুর্গাপুজো। এই দুর্গাপুজোর জন্য সমস্ত বাঙালিরা সারা বছর অপেক্ষা করে থাকে। সেটা ভারতীয় বাঙালিরা, ভারতের যারা থাকে তারা, পশ্চিমবঙ্গের বাঙালিরা এবং বাংলাদেশ সহ বিশ্বের যেখানে বাঙালিরা রয়েছেন সবাই কিন্তু দুর্গাপুজোর প্রস্তুতি সারা বছর ধরে নেয় এবং দুর্গাপুজো আনন্দ করে। এর পাশাপাশি যারা ঠাকুরমশাই পুজোর সঙ্গে একদম সরাসরি যুক্ত, যারা পুজোটা কি করে, তারাও কিন্তু সারা বছর ধরে দুর্গাপুজোর প্রস্তুতি নেয় এবং দুর্গাপুজো আসলে তার প্রস্তুতির হারটা বেড়ে যায়। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো তার আগে একটা কথা বলে নিই, যারা এবছর দুর্গাপুজো করতে চান দু হাজার চব্বিশ সালে, তাদের একটা পুজো দুর্গাপুজোর নির্ঘণ্ট দিয়েছি, যে ভিডিওটা আপনারা অনেক দেখেছেন, প্রথম দিনই অনেক ভিউ হয়ে গেছে। যারা এখনও দেখেননি তারা অবশ্যই এই ভিডিওর পরে গিয়ে দেখবেন, ডেসক্রিপশানে লিঙ্ক থাকবে এবং আই বোতামের লিঙ্ক থাকবে। অবশ্যই এই ভিডিও শেষ হয়ে গেলে অবশ্যই ডিসক্রিপশান থেকে ফার্স্ট কমেন্ট থেকে সেই ভিডিওটা অবশ্যই দেখবেন, কারণ সেই ভিডিওতে অনেক রকম তথ্য রয়েছে। এ হলো বিষয়। আর একটা বিষয় প্রথমে বলবো, তারপর আজকে ভিডিওতে যাবো, সেটা হচ্ছে অনেকে দুর্গাপুজো করতে চান এবং অনেকে দুর্গাপুজো করাতে চান। আমার কাছে অনেক ঠাকুরমশাই রয়েছে যারা দুর্গাপুজো সুন্দরভাবে করে দিয়ে আসবে, সেরকমই ব্যবস্থা রয়েছে। এবং যারা পুজো কমিটি এখনও দুর্গাপুজো ঠাকুরমশাই বুকিং করেননি তারা অবশ্যই পুজো আসল বেঙ্গলি ইউটিউব চ্যানেলের কাছ থেকে ঠাকুরমশাই নিতে পারেন। সমস্ত সব করাই ভালো ঠাকুরমশাই সুন্দরভাবে আপনারা আপনাদের পুজো করবে, সেটা কলকাতা হোক কলকাতার বাইরে হোক, সর্ব পশ্চিমবঙ্গের যে কোনো প্রান্ত হোক এবং বাইরের ঠাকুরমশাই আমরা আমাদের কাছ থেকে যারা শিখে আসে তারা অবশ্যই সেখানে গিয়ে করতে পারবে। এই হলো প্রথম আপনাদের কথা বলছি। যারা পুজো কমিটিরা অনেকে আমাদের ভিডিও দেখে, এর আগের বছরও অনেককে এরকমভাবে দিয়েছি যে ফোন করেছে, সঙ্গে সঙ্গে কৃষ্ণনগরে ঠাকুর মশাই চলে গেছে, তাও বা ওয়েস্ট বেঙ্গলের ঠাকুরমশাই নয়, শুধু পুরুলিয়ার ঠাকুরমশাইকে দিয়েছি, বাঁকুড়ার ঠাকুরমশাইকে দিয়েছি সেখানে। এই হলো বিষয়। তাহলে আপনারা এরকম করতে পারেন এবং ঠাকুরমশাইরাও যোগাযোগ করতে পারেন। যারা পুজো নেই তারা তাদেরকে অবশ্যই পুজো দেবো। এবং যারা দুর্গাপুজো প্রথমবার পুজো করতে চান, পুজো পেয়েছেন বা পুজো করার ইচ্ছা, প্রতি রবিবার বিকেল চারটা থেকে দুর্গাপুজোর ক্লাস শুরু হয়ে যাচ্ছে, আপনারা অবশ্যই জোগাড় করুন। খুবই কম পারিশ্রমিকে আমরা এটা শেখাই, একেবারে কোনো রকম অনলাইন ক্লাস নয়, জাস্ট একদম আপনি থাকবেন, আমি থাকবো, একেবারে হাতে কলমে আপনাদের শেখানোর চেষ্টা করব এবং আমি কিছু দুর্গাপুজো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো যারা আমার আমার কাছ থেকে ট্রেনিং নেবে। এই হলো বিষয়। এবার আজকে যেই কথার মধ্যে চলে আসি, যেটা হচ্ছে আজকের বিষয়, সেটা হচ্ছে কল্পারম্ভ। কল্পারম্ভ মানে দুর্গাপুজোর কল্পারম্ভ সম্পর্কে আজকে বলবো না, বলবো এই যে দুর্গাপুজো, শারদীয়া দুর্গা উৎসব রয়েছে, তার কটা কল্প হয় জানেন? আমরা তো জানি ষষ্ঠীর দিন কল্পারম্ভ হয়, কিন্তু না, কল্পারম্ভ কতগুলো রয়েছে, সেই কল্পারম্ভে কিভাবে করতে হয় সেই সমস্ত কিছু আজকের বলবো। যদি নতুন দেখছেন ভিডিও তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অন করবেন, যাতে নতুন কোনো ভিডিও সবার আগে আপনি দেখতে পারেন। তাহলে এবার বলি কল্পারম্ভ। কল্পারম্ভের কথা অর্থ হচ্ছে অনেক কথা কল্প রয়েছে। কল্প কথা হচ্ছে কোনো কর্ম এবং আরম্ভ অর্থাৎ শুরু। কোনো কল্পের আরম্ভকে বলা হয় কল্প আরম্ভ। দুর্গাপূজা একটা বৃহত্তর কর্ম, তার একটা কল্প আরম্ভ রয়েছে, তার কল্পারম্ভের মন্ত্র রয়েছে, কিভাবে করতে হবে সেই সমস্ত পদ্ধতি রয়েছে। কল্পারম্ভ করতে গেলে আমরা কয়েক কী কী দিনে করতে পারবো সেটা বলি, তার আগে একটু গল্প বলি। সেটা হচ্ছে আমরা তো জানি যে বোধন যেদিন সন্ধ্যেবেলায় সেদিন কল্পারম্ভ। এবার যেমন পঞ্চমীর দিন সন্ধ্যেবেলায় ষষ্ঠী পেয়ে যাচ্ছে, তাই পঞ্চমীর দিন কল্পারা এই বোধন হবে এবং ষষ্ঠীর দিন সকালবেলায় কল্পারম্ভের পুজোটি হবে। ষষ্ঠীর দিন কল্পারম্ভ শুরু হয়। কিন্তু অনেকেই শুনেছেন বা দেখেছেন, অনেকে ছোটোবেলাতেও দেখেছেন যে অনেক পুরনো বাড়িতে, রাজবাড়িতে বা বাড়ির পুজোতে মহালয়ার পরের দিন থেকেই পুজো শুরু হয়ে যায় এবং আরও আগে থেকে পুজো শুরু করা যায়। শাস্ত্রে কি বিধান রয়েছে? তখন কি তাদের দেবীর প্রাণ প্রতিষ্ঠা চক্ষুদান করে? প্রাণ প্রতিষ্ঠা চক্ষুদান তো সপ্তমীতে হওয়ার কথা, মহাস্নান কি তবে থেকেই করেন? তাহলে এই বিষয়টা নিয়ে আজকের বিষয়টা কিন্তু সত্যি ভালো। অনেকে এই ভিডিওটা জানে না, যারা এই ভিডিওটা দেখছেন তাদেরকে বলবো যে না, আপনারা অনেক কিছু এই ভিডিওটাও জানতে পারবেন। এবার বলি যে বিষয়টা, সেটা হচ্ছে কল্পারম্ভ কটা রয়েছে আমাদের দুর্গাপুজোর। কল্পারম্ভ রয়েছে মোট সাতখানা। কি কি বল গুনুন। প্রথম হচ্ছে কৃষ্ণা নবমী, তারপরে হচ্ছে প্রতিপদ, তারপর হচ্ছে ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী। ঠিক আছে, এই সাত প্রকার কল্পারম্ভের কথা রয়েছে। ঠিক আছে, আবার একবার গুনি। প্রথম হচ্ছে কৃষ্ণা নবমী, তারপরে প্রতিপদ, তারপরে ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী। এই যে নবমী অবধি, অষ্টমী এবং নবমী অবধি এই যে ছখানা হচ্ছে, এবং এর সঙ্গে আরেকটা হচ্ছে কেবলমাত্র অষ্টমী এবং কেবলমাত্র নবমী কল্পারম্ভ, এই মোট সাতখানা কল্পের কথা বলা হয়েছে। তাহলে কল্পারম্ভের কথা এগুলো বলা হয়েছে। এবার বিষয়টা প্রথমে বলি। প্রথমে যেটা হচ্ছে কৃষ্ণা নবমী, কৃষ্ণ নবমীর দিন কল্পারম্ভ করা যায়। আমরা জানি যে মহালয়া হচ্ছে কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথি, তারপরের দিনটাই শুক্লপক্ষের প্রতিপদ, অমাবস্যার পরের দিনটাই আমরা প্রথমা বলি বা প্রতিপদ যাই বলি, সেই দিনটা তো কল্পারম্ভ পরে বলছি। তার আগে তার আগে যে এই এ অমাবস্যার আগেই তো কৃষ্ণপক্ষ থাকে, মানে কৃষ্ণপক্ষ থাকছে, পূর্ণিমা গেছে, সেই কৃষ্ণপক্ষের নবমী অর্থাৎ অমাবস্যার আগেরটা কি হচ্ছে চতুর্দশী, তার আগে ত্রয়োদশী, ত্রয়োদশীর আগে তা হচ্ছে দ্বাদশী, দ্বাদশী আছে একাদশী, একাদশীর আগে হচ্ছে দশমী এবং দশমীর আগে নবমী, সেটা হচ্ছে কৃষ্ণ নবমী। সেই কৃষ্ণা নবমী থেকে শুরু করা যায় কল্প আরম্ভ, ঠিক আছে। কৃষ্ণ নবমী থেকে আমরা কিন্তু কল্প আরম্ভ পুজো করতে পারি, ঠিক আছে। কৃষ্ণ নবমী থেকেই আমরা কল্প আরম্ভ কর্মটি করতে পারি। তারপরে যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে প্রতিপদ। এটা অনেকেই করে, এখনো পর্যন্ত প্রচলন রয়েছে অনেক রাজবাড়িতে এবং অনেকের বাড়িতে এটাও রয়েছে, কৃষ্ণ নবমীটাও রয়েছে, সবাই করে না তা নয়, অনেক বাড়ির পুজোতে অবশ্যই কৃষ্ণ নবমী পুজো শুরু হয়। এবং প্রতিপদ অর্থাৎ মহালয়ের পরের দিন থেকেই ঘট পেতে শুরু হয়ে যায় পুজো এবং সেদিনও কল্পারম্ভ করা যায়। এই হয়ে গেল। এরপর হচ্ছে ষষ্ঠী, যেটা আমরা সবাই কল্পারম্ভ করবো, এবছরও করবো, প্রতি বছরই করি, ঠিক আছে, যেটা বারোয়ারি পুজোতে হয়। তারপর হচ্ছে সপ্তমী, কেবলমাত্র সপ্তমী, সপ্তমী অষ্টমী, কেবলমাত্র অষ্টমী, কেবলমাত্র নবমী, ঠিক আছে। তাহলে এই যে সপ্তমী অষ্টমী, কেবলমাত্র অষ্টমী, কেবলমাত্র নবমী কল্পারম্ভ কি, তারা সেই কল সপ্তমীর দিন শুরু, সপ্তমীতে কল্পারম্ভ, তাহলে সপ্তমীর দিন কল্পারম্ভ করবে, সপ্তমী পুজো করবে, অষ্টমী নবমী এটাও করবে। তারা কিন্তু ষষ্ঠী সেই কল্পারম্ভ এই কর্মটি করছে না। কিন্তু কেবলমাত্র অষ্টমীতে যারা কল্পারম্ভ করে তারা শুধু অষ্টমী থেকেই পুজোটা শুরু করছে। নবমীতে যদি কেবলমাত্র নবমীতে কল্পারম্ভ করা যায়, সে শুধু নবমীতে কল্পারম্ভ করে পুজো কর্মটি করা যায়। তাহলে কল্পারম্ভের মাধ্যমে পুজো করা যায়, এই হচ্ছে বিষয়। এইবার যে জিনিসটা বলবো সেটা হচ্ছে আরও গুরুত্বপূর্ণ একটি বিষয়। সে কি বিষয় আমরা বলবো, সেটা হচ্ছে এই যে কল্পারম্ভগুলো হয়ে যাচ্ছে, তারপরে কি করবে, তারা কি চক্ষুদান পান প্রতিষ্ঠা করে দেবে, দেবী কি চলে আসবে, তারা কি একদম সন্ধ্যা আরতি করে সুন্দর করে পুজো হবে না? বিষয়টা ভালো করে শুনে। বিষয়টা হচ্ছে এই যে কল্পারম্ভ হচ্ছে, যেমন আমরা কল্পারম্ভ পুজো করি এই সেই স্বস্তি বাচন করবো। স্বস্তি বাচনটা কীরকম হবে? স্বস্তি বাচনটা আমরা আচমন পরে সাধারণ কর্মের পর স্বস্তি বাচনটা এরকম হবে: ওম কর্তব্যস্মি শ্রী ভগবত দুর্গা পূজা কর্মাণি ওং স্বস্তি ভাবন্ত দিবন্ত বা ওং পূর্ণাহং ভবন্তু দিবন্ত বা ওং নির্দতা ওং ঋদ্ধিং ভবন্তু ভবন্তু। এইভাবে আমরা কল্পারম্ভে স্বস্তি বাচন করবো। তারপর সংকল্প। সংকল্পটা কীরকম শুনবেন? সংকল্প এরকম হবে: ওং বিষ্ণুরম বা ওং বিষ্ণুর মহদ্দ তস্য দদ্দ আশ্বিনে মাসে কৃষ্ণ পক্ষে নবমাং তিথৌ, বা যেটা হবে শুক্লপক্ষে প্রতিপদাং তিথৌ, যা করবেন। মহানবমী যথা মহানবীমং নবদ্য বরদ্দে, ভালো করে শুনুন বিষয়টা। বলছে কৃষ্ণপক্ষে নবম বরাদ্দভ্য মহানবমী যথা প্রত্রহ অমুক গোত্র শ্রী অমুক দেবসমা যাই হোক শ্রী ভগবত দুর্গা কাম বাৎসরিক শরৎকালীন শ্রী দুর্গা পূজা কর্মাং করিষ্যামি। অর্থাৎ আমি কৃষ্ণ নবমী থেকে নবমী পর্যন্ত যে আমার প্রসেস সেটা করছি, যেমন আমরা ষষ্ঠী যেটা করি বা প্রতিপদ যেটা হবে সেখান থেকে এই কথাটা বলতে হবে নবমতি বারভ্য নবমাথি বারেভ্য, এই কথাটা কিন্তু উল্লেখ করতে হবে। এইবার যে এই বিষয়টা চলে আসি, তাহলে এটা তো করা হলো। এরপরে কি করতে হবে? এরপরে এই যে কল্পারম্ভ হয়ে গেল, তারপরে কি আমরা দুর্গাপুর একদম ষোড়শ প্রচারে সব পূর্ণ পুজো করবো? না, কখনোই করা যাবে না। তার ষোলো চক্ষুদান প্রাণ প্রতিষ্ঠা যেভাবে আমাদের পদ্ধতি রয়েছে সপ্তমী, সেইগুলো করতে হবে। করতে হবে কি? করতে হবে হচ্ছে চণ্ডী পাঠ। সেদিন থেকে চণ্ডী পাঠ করা যাবে। অনেকের এটার দ্বিমত রয়েছে, চণ্ডী একটু একটু করে পড়ে, কিন্তু বিষয়টা হচ্ছে প্রতিদিনই পূর্ণাঙ্গ চণ্ডী পাঠ করাটার নিয়ম। অনেকে এক অধ্যায় এক অধ্যায় করেও করে, সেটা আমি দেখেছি, ব্যক্তিগতভাবে দেখেছি, তার জন্যই বলছি। এবং দুর্গা নাম জপ, অর্থাৎ আপনি হাজার আটবার দুর্গা নাম জপ করলেন, একশো আটবার জপ করলেন, আঠাশ বার জপ করলেন, আপনাকে জপ করে দেবে। তাহলে এই যে প্রত্যেক দিন যে চণ্ডীপাঠের ঘট, এই যে কল্পারম্ভ ঘট হলো, চণ্ডীর ঘট পাঠলো, এইখানেই আমরা দুর্গা ঠাকুর যেমন থাকবে থাকবে চণ্ডীর শুরু করে দেবো। অনেকে দুর্গা ঠাকুর নিয়ে আসে, অনেকে দুর্গা ঠাকুর আনে না। দুর্গা ঠাকুর সে আসবে ষষ্ঠীর দিন, কিন্তু তার আগেই তারা কল্পারম্ভটা করে দেয়, তাদের নিয়ম তাই। কৃষ্ণনবমীতে কল্পারম্ভ করে অনেক জায়গায়, কলকাতার বিভিন্ন রাজবাড়ি, বিভিন্ন বনেদি বাড়ি এই কর্মটি কিন্তু হয়ে আসছে। এই হলো বিষয়। এবার আরেকটা দিক বলি, সেটা হচ্ছে এই যে চণ্ডীর সমাপান্তে চণ্ডীর যে পুজো হচ্ছে, এবার এক একটা তিথিতে এই যে কৃষ্ণনবমী থেকে বা প্রতিপদ থেকে যাই হোক, এক একটা তিথিতে দেবীকে এক একটা গন্ধদ্রব্য অর্পণ করতে হয়। তার মধ্যে প্রতিপদে কি দিতে হয়? চিরুনি এবং গন্ধদ্রব্যাদি এবং মাথা ঘষার দ্রব্যাদি, অর্থাৎ মাথা ঘষে যে দিয়ে সেই দ্রব্যাদি। দ্বিতীয়ায় কি দিতে হবে? কেশ বন্ধন নাট্য পাট দোর দ্রব্য, অর্থাৎ পাঠের দোর দিতে হবে, কেশ দেবীর চুল বাঁধবে, এখন তো গার্ডার ব্যবস্থা হচ্ছে, গার্ডার দেবেন। তারপরে হচ্ছে কি তৃতীয়াতে কি দিতে হবে? ভূষণার্থ আলত্তা, ঠিক আছে, দর্পণ, সিন্দুর প্রভৃতি, অর্থাৎ আলতা, আয়না, সিঁদুর, এগুলো দ্বিতীয় দিন তৃতীয়ার দিন দিতে হবে। চতুর্থ দিন কি দিতে হবে? কাজ্জল অর্থাৎ কাজল, মধুপর্ক, রৌপাদি নির্মিত তিলকাদি এবং তিলকাদি দিতে হবে, তিলক দান পাত্র। এবং পঞ্চমীতে দিতে হবে মাখিবার জন্য চন্দন, পুষ্পমাল্য ইত্যাদি, অর্থাৎ আপনার ক্রিমও দিতে পারেন এবং পুষ্পের মাল্যও দিতে হবে। এই হচ্ছে মূল বিষয় যে এক একটা দিন কল্পারম্ভের ক্ষেত্রে কীভাবে করবে কল্পারম্ভ এবং করতে হয় অনেকেই জানা ছিল না আশা করি যে কি করতে হয়। আপনার যদি এরকম আমাদের কল্পারম্ভ কিন্তু এইখান থেকে শুরু হয় ঠাকুরমশাই, তাহলে তখনই বুঝে নিতে হবে এর কল্পারম্ভ পুজো শুরু হবে এবং প্রত্যেক দিন আমাকে যেতে হবে, একটু করে চণ্ডীপাঠ করতে হবে। সন্ধ্যেবেলায় যদি সে বলে সন্ধ্যেবেলায় গিয়ে একটু সন্ধ্যে দেওয়ার কথা, সন্ধ্যা আরতি কিন্তু সেইভাবে হবে না, এই হলো বিষয়। তারপরে আবার যখন ষষ্ঠী থেকে শুরু হবে পুজো, ষষ্ঠী থেকে একদম পূর্ণাঙ্গ পুজো শুরু হবে। কল্পা আরম্ভটা আরাধনা অতদিন থেকে শুরু করে, কেউ অন্য জায়গায় করতে পারে, কেউ দেবীর সামনে করতে পারে, এই হলো বিষয়। আজকের মতো ভিডিও এখানে সম্পূর্ণ। দুর্গাপূজা আরও অনেক ভিডিও আসবে, আর এবছরের ভিডিওগুলো এমন এমন প্রসেসে আপনাদের ভিডিও দেবো এবং এমন এমন বিষয় নিয়ে ভিডিও দেবো যেগুলো আপনাদের সত্যি উপকার হবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, পূজা আর্চা করতে থাকবে। বেশি দিন নেই, প্রস্তুতি ঠিকই হবে। সবাই ভালো থাকবেন এবং পুজোর আসল বেঙ্গলি ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করতে থাকবেন। নমস্কার।